আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিল্প সংস্কৃতি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিল্প সংস্কৃতি বলতে কি বোঝো? শিল্প সংস্কৃতির আলোচ্য বিষয় ও পাঠের প্রয়োজনীয়তা। চলো দেখে নেই এই বিষয়টির উপরে কি রয়েছে আজকে আমার হাতে। শিল্প সংস্কৃতি বলতে কি বোঝো? শিল্প সংস্কৃতির আলোচ্য বিষয় ও পাঠের প্রয়োজনীয়তা লেখো। প্রথমেই একটা ভূমিকা দিতে হবে। ভূমিকাতে আছে, শিল্প সংস্কৃতি হলো মানব সভ্যতার অবিচ্ছেদ্য অংশ। শিল্প সংস্কৃতি মানুষের জীবনকে সুন্দর, আনন্দদায়ক ও অর্থবহ করে তোলে। এবার আমরা শিল্পের সংজ্ঞা দিব। শিল্প মানুষের সৃজনশীলতার প্রকাশ ঘটায়। এটি মানুষের ভাবনা, অনুভূতি ও অভিজ্ঞতাকে বিভিন্ন মাধ্যমে প্রকাশ করে। একজন মানুষ যত্ন ও আন্তরিকতার সাথে যা কিছু করে তাই হলো শিল্প। এবার সংস্কৃতি। সংস্কৃতির সংজ্ঞা দিব। সংস্কৃতি হলো একটি সমাজের সামাজিক, নৈতিক, ধর্মীয় আচার, প্রথা, ঐতিহ্য, মূল্যবোধ ইত্যাদির সমষ্টি। অর্থাৎ মানুষ হিসাবে আমরা যা, তাই হলো আমাদের সংস্কৃতি। এই অংশে আমরা ভূমিকা দেখলাম এবং শিল্পের সংজ্ঞা দিলাম এবং সংস্কৃতির সংজ্ঞা দিলাম। এরপরে আমরা আমাদের পরের অংশে যাব, শিল্প সংস্কৃতির আলোচ্য বিষয়। চলো দেখে নেই শিল্প সংস্কৃতির আলোচ্য বিষয় কি। শিল্প সংস্কৃতির আলোচ্য বিষয়। শিল্প সংস্কৃতির পরিধি ও আলোচ্য বিষয় অত্যন্ত ব্যাপক। মূলত মানব জীবনের এমন কোনো বিষয় নেই যা শিল্প সংস্কৃতি আলোচনা করে না। শিল্প সংস্কৃতির গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়গুলো হলো, বেশ কয়েকটি আলোচ্য বিষয় রয়েছে। দেখো, দৃশ্যকলা, চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য, নৃত্য, নাটক, সঙ্গীত, আবৃত্তি ইত্যাদি দৃশ্যকলার আওতাধীন, যা শিল্প সংস্কৃতির আলোচ্য বিষয়। 2 নম্বরে আছে দেখো, ভাষা ও সাহিত্য। ভাষা ও সাহিত্য সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আঞ্চলিক, দেশীয় ও আন্তর্জাতিক ভাষা, সঙ্গীত, কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ ইত্যাদি নিয়ে শিল্প সংস্কৃতি আলোচনা করে। অডিও ভিজুয়াল মিডিয়া, চলচ্চিত্র, টেলিভিশন, রেডিও, গেম, সামাজিক যোগাযোগ মাধ্যম ইত্যাদি আধুনিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। তথ্য প্রযুক্তির এই যুগে উল্লেখিত বিষয়গুলো শিল্প সংস্কৃতির গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। এবার 3 নম্বর কথায় রয়েছে দেখো, ধর্মীয় বিশ্বাস ও নৈতিকতা। ধর্ম মানুষের জীবনকে দারুণভাবে নিয়ন্ত্রিত ও প্রভাবিত করে। ধর্মীয় বিশ্বাস মানুষের নৈতিকতাকে জাগ্রত করে। ধর্মীয় বিশ্বাস, আচার অনুষ্ঠান শিল্প সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। এবার ঐতিহ্য। ইতিহাস সমৃদ্ধ যা, তাকেই আমরা ঐতিহ্য বলি।
জাতীয় ও আন্তর্জাতিক ঐতিহ্য শিল্প সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় বলে বিবেচিত। সামাজিক রীতিনীতি। রীতিনীতি হলো একটি সমাজের সামাজিক আচার প্রথা। এই সামাজিক রীতিনীতি নিয়েও শিল্প সংস্কৃতি আলোচনা করে থাকে। এবার আমরা শেষ অংশে চলে আসবো, শিল্প সংস্কৃতি পাঠের প্রয়োজনীয়তা। সৃজনশীলতা ও বুদ্ধিবৃত্তিক বিকাশে শিল্প সংস্কৃতি মানুষের সৃজনশীলতা ও বুদ্ধিবৃত্তিক বিকাশ ঘটায়। এগুলো মানুষের ভাবনা, অনুভূতি ও অভিজ্ঞতাকে নতুনভাবে প্রকাশের সুযোগ করে দেয়। এরপরে রয়েছে শেষ পাতা। শেষ পাতায় রয়েছে দেখো, শেষ পাতায় দেখো রয়েছে জীবনকে সুন্দর ও আনন্দদায়ক করতে। শিল্প সংস্কৃতি মানুষের জীবনকে সুন্দর ও আনন্দদায়ক করে তোলে। এগুলো মানুষের বিনোদন ও তৃপ্তির চাহিদা পূরণ করে। তারপরের পয়েন্টে রয়েছে সামাজিক সংহতি ও ঐক্য বৃদ্ধি। শিল্প সংস্কৃতি সামাজিক সংহতি ও ঐক্য বৃদ্ধিতে সহায়তা করে। এগুলো বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে যোগাযোগ ও বোঝাপড়া বৃদ্ধি করে। এরপরের পয়েন্টে রয়েছে জাতীয় পরিচয় ও ঐতিহ্য রক্ষা। শিল্প ও সংস্কৃতি জাতীয় পরিচয় ও ঐতিহ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো একটি জাতির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে মানুষকে পরিচয় করিয়ে দেয়। এরপরে রয়েছে উপসংহার। শেষ অংশটা উপসংহারে রয়েছে দেখো, শিল্প ও সংস্কৃতি হলো মানব সভ্যতার ক্রমবিকাশের অবিচ্ছেদ্য অংশ। এগুলো মানুষের জীবনকে সুন্দর, আনন্দদায়ক ও অর্থবহ করে তোলে। তাই শিল্প ও সংস্কৃতি চর্চার গুরুত্ব অপরিসীম। এই ছিল আমাদের প্রশ্নের উত্তর। তো আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টস করে জানাবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করা থাকলে thanks, যারা করনি সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সবাইকে।